দর্শক, যুক্ত আছেন যুগান্তরের সাথে, আপনাদের সাথে আছি আমি আদনান জোবায়ের শাওন। আজ সকাল ৮টার দিকে সাবেক বিচারপতি ABM খায়রুল হককে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। তাকে ডিবি কার্যালয়ে আনা হয়েছে এবং দর্শক, আপনাদের জানিয়ে রাখি, ABM Khairul Haque ২০১০ সালের ১ অক্টোবর থেকে ২০১১ সালের ১৭ মে পর্যন্ত প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করেন। দুর্নীতি ও রায় জালিয়াতির অভিযোগে গত ২৭ অগস্ট তার বিরুদ্ধে শাহবাগ থানায় মামলা করেন সুপ্রিম কোর্টের আইনজীবী মুজাহিদুল ইসলাম শাহীন। এর আগে ২৫শে অগস্ট সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের বিরুদ্ধে নারায়ণগঞ্জের ফতুল্লা থানায় মামলা করেন জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি ও ফতুল্লা থানা বিএনপি সাধারণ সম্পাদক আব্দুল বারী ভূঁইয়া। মামলায় সংবিধানে ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় পরিবর্তন ও জালিয়াতির অভিযোগ আনা হয় এবং দর্শক, আপনাদের আরও জানিয়ে রাখি, খায়রুল হক অবসরে যাওয়ার পর ২০১৩ সালের ২৩ জুলাই তাকে ৩ বছরের জন্য আইন কমিশনের চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হয়। আমরা সবশেষ তথ্য অনুযায়ী আমরা জানতে পারি এখনও তাকে ঠিক কখন আদালতে প্রেরণ করা হবে এ বিষয়ে এখনও আমরা তথ্য জানতে পারিনি। আজ সকাল ৮টার দিকে ডিবি পুলিশ তার ধানমন্ডি তার বাসা থেকে তাকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করে ঠিক এই মুহূর্তে ডিবি কার্যালয়ে তাকে আনা হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ডিবি কার্যালয়ের সামনে থেকে তার বিরুদ্ধে এখন পর্যন্ত ৩টি মামলার তথ্য আমরা জানতে পারি। সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque দেশের ১৯তম প্রধান বিচারপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। দর্শক, তার বিরুদ্ধে রায় জালিয়াতির অভিযোগে তার অভিযোগ আছে এবং তার বিরুদ্ধে এখন পর্যন্ত পাওয়া শেষ তথ্য অনুযায়ী তার বিরুদ্ধে ৩টি মামলা আছে। খায়রুল হকের বিরুদ্ধে ইতিমধ্যে আমরা জানতে পারি যে ৩টি মামলা আছে। শেখ হাসিনা সরকার পতনের পর গত ১৮ আগস্ট ঢাকা আইনজীবী সমিতির সদস্য ইমরুল হাসান বাদী হয়ে তার বিরুদ্ধে মামলা করেন। Awami League সরকারের শেষ সময় খায়রুল হক ছিলেন আইন কমিশনের চেয়ারম্যান এবং ছাত্র জনতার অভ্যুত্থানে গত ৫ অগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার পতন ঘটলে ১৩ আগস্ট তিনি আইন কমিশন থেকে পদত্যাগ করেন। এই মুহূর্তে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাজধানী ডিবি কার্যালয়ের ঠিক সামনে থেকে আমরা এখন পর্যন্ত জানতে পারিনি ঠিক তাকে কখন আদালতে প্রেরণ করা হবে। দর্শক, সবশেষ তথ্য জানতে যুক্ত থাকুন যুগান্তরের সাথে।